আমাদের maca powder এটা আরেকটা জিনিস যেখানে ভিটামিন মিনারেলসে ভরপুর, বি সিক্স আছে এখানে। maca powder আরেকটা সবচেয়ে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটার কারণে সবাই এটা খাচ্ছে, হট কেক, সেটা হচ্ছে সেক্সের জন্যে। নারী পুরুষ উভয়ের, যে নারীদের নারীত্ব, পুরুষদের পুরুষত্ব, এটার জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আসসালামু আলাইকুম। আজকে maca powder বা মাখা রুট নিয়ে কিছু কথা বলবো। সোশ্যাল মিডিয়াতে বর্তমান maca powder অত্যন্ত ভাইরাল একটা সাপ্লিমেন্ট। এই maca powder কি কাজ করে আপনার শরীরে পুরোটাই জানাবো আজকের এই ভিডিওতে। এই maca powder নারী পুরুষ সবার জন্যই খুবই গুরুত্বপূর্ণ একটা পাউডার। নারী পুরুষের হরমোন বৃদ্ধি করে, আপনার মিলনের সময় বৃদ্ধি করবে, প্রিমেচুর ইজাকুলেশন অর্থাৎ দ্রুত বীর্যপাতের সমস্যা সমাধান করবে এই maca powder. যারা যৌন দুর্বলতায় ভুগছেন এই maca powder ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনারা ভালো একটা ফলাফল পাবেন এবং অর্গানিক একটা ন্যাচারাল একটা সাপ্লিমেন্ট দ্বারা। এছাড়াও মেয়েদের শরীরের ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোন ব্যালেন্স ঠিক রাখে, যাতে করে অবসাদ, ভালো না লাগা বা ক্লান্তি, দুর্বলতা এই সমস্যাগুলো দূর হয়ে যাবে। এছাড়াও এই maca powder আপনার শরীরের হাড় মজবুত করবে, হাড় ক্ষয় প্রতিরোধ করবে, ত্বক উজ্জ্বল করবে। এছাড়াও আরও অনেক উপকার পাবেন। আপনার শরীরের vitamin C, vitamin B two, vitamin B six, iron, calcium, জিঙ্কের অভাব পূরণ করবে এই maca powder, যা আপনার শরীরের জন্য অনেক গুরুত্বপূর্ণ এই maca powder. আমাদের কাস্টমারগুলো যেগুলো রয়েছে একবার খাওয়ার পরে রিপিট আবার অর্ডার দিয়েছে। এর আগে যত সাপ্লিমেন্ট নিয়ে আমি কাজ করছি, এত ভালো সাপ্লিমেন্ট বা এত ভালো একটা জিনিস আমি কখনোই পাইনি যাতে কাস্টমারের এত ফিডব্যাক ভালো পাবে। সো এই পাউডারটি আপনারা সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, হোম ডেলিভারি। আপনারা অর্ডার করবেন ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে তারপরে টাকা দিতে পারবেন। এছাড়াও আরও বিস্তারিত জানতে আমাদের ডিসক্রিপশানে থাকা নাম্বারে অথবা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর এই maca powder খাওয়ার নিয়ম হচ্ছে দিনে একবার এক গ্লাস দুধের সাথে অথবা এক গ্লাস বিশুদ্ধ পানির সাথে এক চামচ পাউডার মিশিয়ে খাবেন। আপনারা চাইলে দিনে দুই থেকে তিনবারও খেতে পারেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।